Hello everyone, good morning. আজকে কিন্তু ক্যামেরার সামনে এসেছি একদম সব কিছু কমপ্লিট করে, চান পুজো যা যা ছিল সব কিছু কমপ্লিট, মানে এখন শুধু রান্না করে যাব। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু সেরেও নিতে পেরেছি। ঘড়িতে সাড়ে আটটা বাজে কিন্তু এখন, দাঁড়াও তোমাদেরকে দেখাবো একবার, সাড়ে আটটা বাজে। তো তো চলো, এই যে ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর পুজো কিন্তু কমপ্লিট। তো এই যে ঠাকুরকে ভোগ দিয়ে গিয়েছিলাম, তো এখন সেই ভোগগুলো নামাতে এসেছি। তো যাই হোক, তো এখন চলে যাবো একটু রান্নাঘরে। তো আজকে একটু তাড়াতাড়ি সারার কারণও আছে, খুব ভোরবেলাও ঘর থেকে উঠেছিলাম আজকে, তো তাড়াতাড়ি সেরে নিয়েছি। ওই যে সৃজনকে নিয়ে আজকে ওর আই কার্ডের মানে I card হবে, তো সেটার কিছু ফর্মালিটি আছে, তো তার জন্য এসডিএম অফিস যেতে হবে। তো তার জন্য মানে একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সব কিছু শেষ করে নিয়েছি। তো ক্যামেরা অন করিনি, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তো তার জন্য আর ক্যামেরাটা অন করিনি আজকে। তো ভাবলাম যে ক্যামেরাটা একবারে সমস্ত কিছু শেষ করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো এবং ক্যামেরাটা অন করব। তো যাই হোক, এখন চলো ঠাকুরের যে থাল গ্লাসগুলো এগুলো নামিয়ে নেই, নামিয়ে তারপর আবার কথা বলছি। আজকে গোপালকে ভোগ দিয়েছিলাম এই যে আঙ্গুর, আর দিয়েছিলাম খেজুর, দিয়ে তারপর গোপালকে সকাল সকাল ভোগ দিয়েছিলাম। তো যাই হোক, পূজাটা সেরে নিয়েছি, অনেক বড় একটা কাজ। আর জানো তো বন্ধুরা, এই যদি সকাল সকাল ঠাকুর পুজোটা না দিতে পারি না, তাহলে এত পরিমাণে আমার দেরি হয়ে যায় কাজের, মানে শরীরে একটা অলসতা চলে আসে। আর সেই পুজো দিতে দিতে এগারোটা সাড়ে এগারোটা কখনো বারোটা বেজে যায়। তো সবসময় চেষ্টা করি চান করে ঠাকুর দিয়ে তারপর রান্নাঘরে যেতে। তো চলো, তো এই যে নামানো হয়ে গেছে, এখন সমস্ত একটু জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। রান্নাঘরে চলে এলাম, তো বসিয়ে দিলাম চা আর দুধ জাল। আর চা পাতাটা ফুরিয়ে গেছে, তো সেটা একটু ঢেলে নিচ্ছি। তো বসিয়ে দিয়েছিলাম চা, তারপর দুধ জাল দিয়ে দিলাম চার মানে চিনি চা পাতা, আর এখন খেয়ে নেব জল। সকালবেলা জল খাওয়া খুব ভালো। আর আগে জানো তো খেতে চাইতাম না জল, একদম ভালো লাগতো না, কিন্তু এখন মানে এরকম হয়েছে জল খেতে খেতে এখন যদি জল না খাই না তাহলে মানে কিচ্ছুই খেতে ভালো লাগে না। মানে জল খেয়ে তারপরে যাই খাই মানে খাই। এই যে দেখো এই দুধ জাল আর চা। তো আজকে কি কি রান্না করব না করব, আজকে খুব বেশি একটা রান্নাও নেই, যে কারণ আজকে কালকে রাত মানে কালকে যা যা রান্না করেছি না সব মানে আছে, মানে আজকে রান্নার খুব একটা বেশি কিছু নেই, মানে রান্না করতে হবে লাল শাক, তারপরে যে দু রকম তরকারি রান্না করেছি সবটাই আছে। তো একবেলা মানে আরামসে হয়ে যাবে, একবেলা না আজকে সারাদিনই কেটে যাবে, তো মানে রাতে তো আর খাওয়া হবে না, এই সমস্ত আর খাবে না, তো রাতের জন্য অন্য কিছু করতে হবে। তো দেখি কি করতে পারি, এখনও মাথাতে ঢুকাইনি, আগে চা খাই, খেয়ে তারপরে কি রান্না করব না করব মানে তা চিন্তা করবো আর কি। তা চলো। এ এ ও বন্ধুরা কি করলাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দুধের অবস্থা দেখো, দেখলে দেখো এই মোছা গ্যাসটা সবটা ভরে গেল গো, দেখো অবস্থাটা, ইস। তোমাদের সঙ্গে বক বক করতে করতে এই অবস্থাটা হলো।
চাটা হয়ে গেল, তো আমার জন্য বড় কাপটা আর সৃজনের জন্য ছোট কাপটা। সকাল সকাল একটু বড় কাপে চা না খেলে আমার ভালো লাগে না, তো সবসময় তো এই কথাটা বলি তোমাদেরকে। তো এই যে চা রেডি, দু কাপ চা। চলো
তো বন্ধুরা আর মাঝখানে কোনো ভিডিও করতে পারলাম না, তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব ছেলেকে নিয়ে এসডিএম। তো চলো যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যাওয়ার কথা ছিল এগারোটার মধ্যে, এখন ঘড়িতে বেজে গেছে সেই সাড়ে এগারোটা। তো চলো যাই।
তো এই যে বন্ধুরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, অনেক সময় দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, তারপর গাড়ি পেলাম। তারপর বন্ধুরা অনেক পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আজকে তো দোল পূর্ণিমা, আজকে না দোল পূর্ণিমাটা কালকে বলতে শুক্রবার দিন। তো যেহেতু বৃহস্পতিবার দিন দিনটা ভালো ছিল, পূর্ণিমাও, তো অনেকে ওই দিনই দোলটা দিয়ে দিয়েছিল। তো আমার ছোটো জালের ঘরেও ওই দিনই দোল পুজো ছিল, মানে বৃহস্পতিবার দিন দোল পুজো ছিল। তো আমি ওই দিন দেইনি, আমি শুক্রবার দিন দোল পুজো দেবো, তো অবশ্যই তো তোমার তোমরা ভিডিও পাবে। আর আমি দেইনি, আর ছোটো জালে ওই দিন দোল পুজো দিয়েছিল, তো তাই ছোটো জালের ঘরে বিকেলবেলা প্রসাদ খেতে গিয়েছিলাম, তো তাই তোমাদের সঙ্গেও একটুখানি ভিডিও শেয়ার করে নিলাম। তো বিকেলবেলা সবাই মিলে এখানে প্রসাদ খেয়েছি, খুব আনন্দ হইচই করে গল্পগুজব করেছিলাম সবাই মিলে। তো এই যে বন্ধুরা এখন তোমাদের সঙ্গে সেই সন্ধেবেলা দেখা করছি। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধে পুজো দেওয়ার জন্য।
সন্ধে পুজো শেষ করে এই যে এক কাড়ি কাপড় নিয়ে পড়লাম। জানো তো বন্ধুরা, এই যে দুদিন ধরে কাপড় মানে ধুচ্ছি আর সমস্ত কাপড় না এখানেই রেখে দিচ্ছি, বলতে ওই বাইরে একটা চেয়ারের মধ্যে রেখে দিচ্ছি। এখন তো আর বাইরে কাপড় রাখলেও কোনো অসুবিধা হয় না, কারণ এখন তো আর কোনো মানে কুয়াশা পড়বে সেই ভয় নেই। তো বাইরে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন একে একে সমস্ত কাপড়গুলো গুছিয়ে নেব। তো জানো তো বন্ধুরা, এসডিএম অফিস যখন গিয়েছিলাম ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব। কিন্তু জানো তো আজকে এসডিএম অফিসে এত পরিমাণে ভিড় ছিল, মানে ক্যামেরাটা যে মানে অন করব বা মোবাইলটা নিয়ে যে একটুখানি ভিডিও করব সেই সাহসটুকু করতে পারলাম না, কারণ চতুর্দিকে এত মানুষ ছিল। আর না এই যে পাবলিক প্লেসে যে একটা ভিডিও করার যে এখনও মানে সে যে একটা মানে কি বলবো তোমাদের সঙ্গে, মানে এটা এখনও হয়ে উঠলো না। মানে কেন জানি একটা লজ্জা লজ্জা বোধ হয় মানে পাবলিক প্লেসে ভিডিও শেয়ার মানে ভিডিও করতে। তো কি করার আছে বলো, জানি না এই লজ্জা কবে কাটবে, কবে তোমাদের সঙ্গে মানে একদম পুরো পাবলিক প্লেসেরও ভিডিও শেয়ার করতে পারবো জানি না আমি। তো যাই হোক, তো সমস্ত কাপড়গুলো দেখতে পেলে একে একে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে তো এখন এই যে কাপড়গুলো শোকেসে রেখে দেবো। তো এই কাপড়গুলো মনে করো আমি যখন কাছে কোনোখানে যাই তখন এই কাপড়গুলো আমি পরে যাই, তো তাই শোকেসের মধ্যে সবসময় আমি এই কাপড়গুলো রাখি। আর এই যে বেডশিট, বালিশের কাভার, এগুলো তো দুটো তিনটে সেট, তো এগুলো আমি এই সাইডটাতেই রেখে দিই। তাহলে মানে একটু তাড়াতাড়ি মানে দরকার যখন প্রয়োজন পড়ে তখন আমি চট করে এখান থেকে নিয়ে নিতে পারি। তো তাই এই যে সমস্ত এই কাপড়গুলো এখানে রাখি। তো এই যে তো আজকে যে যে কাপড়গুলো পরে গিয়েছিলাম, তো বাকি মনে করো বালিশের কাভার বা বেডশিট এগুলো সব কাপড়ই তো জমিয়ে রেখেছি ধুয়ে ধুয়ে, তো একটাও তো গোছানো হয়নি। তো এখন সমস্তটা গুছিয়ে এই যে শোকেসে রেখে দিলাম। আর ওই যে সৃজনের বার্থডের দিন এই যে বাটিগুলো বার করেছিলাম, প্লেট বার করেছিলাম, জানো তো একটাও এখনও গোছানো হয়নি। তো এই যে এখন সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে আমার একটা জিনিস মানে যখন তখন যদি আমি না গোছাই তো সেটা না এই থেকেই যায়, মানে কি বলবো, এটা যে আমার কি স্বভাব আমি নিজেও জানি না। তো যাই হোক, তো এখন যে কাপড়গুলো মানে গডরেজে রাখার, তো সেই কাপড়গুলো গডরেজে রেখে দিচ্ছি। তো আজকে জানো তো বন্ধুরা, অনেক মানুষকেই দেখছি দুল দিয়ে দিচ্ছে, দুল পুজো করে নিচ্ছে, আবার অনেককে দেখছি মানে কালকে করবে। তো মানে যেহেতু দোল পূজাটা কিন্তু লেখা কালকে, গতকালকেই দোল পূজা লেখা বলতে শুক্রবার দিন, আর আজকে যেহেতু মানে বৃহস্পতিবার, তো অনেকেই বা আজকেও দিয়ে দিচ্ছে, কারণ দিনটা আজকে ভালো, তো তার জন্য না অনেকে দেখছি আজকেও দিয়ে দিচ্ছে। তো আমারও জানো তো বেশ দু তিনখানও নেমন্তন্ন ছিল। তো একটা তো দেখলে ছোটো জালের ঘরে গিয়েছি, মামার মেজো জালের ঘরেও ছিল নেমন্তন্ন। তো ওই যে ক্যামেরা অন করে ভিডিও করাটা না সেটার হয়ে উঠলো না। তো তারপর ওই যে পাশে আমাদের ওই যে পুচকুটা আসে, সে পুচকুদের পুচকুদের বাড়িতেও ছিল দুল পুজো। তো সবার বাড়িতেই গিয়ে প্রসাদ খেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে না আর ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এখন আরেকটা নেমন্তন্ন আছে, তো সেখানে যাব, তো অবশ্যই তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করব। তো আজকে যে যাব সেখানে দোল পূজার কোনো নেমন্তন্ন না, ওরা রামকৃষ্ণ আর শিষ্য, তো ওই গুরুদেবের কাছে ভোগ লাগিয়েছে। তো দুপুরেই নেমন্তন্ন ছিল, তো দুপুরে যেহেতু আমি এসডিএম অফিসে চলে গিয়েছি, তো তার জন্য আর যেতে পারিনি, তো এখন যাব। তো আজকে জানো তো বন্ধুরা অনেক দিন পর না একটু ম্যাগি করছি, মানে বলতে পারো অনেক দিন বলতে অনেক দিন হয়ে গেছে ম্যাগি ঘরে আনাও হচ্ছে না আর খাওয়া হচ্ছে না। তো এই যে এখন আজকে ম্যাগি এনেছে, তো এখন ম্যাগিটা সেদ্ধ করে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগের ভিডিওতেও বলেছিলাম যে ম্যাগি আমি সেদ্ধ খেতেই পছন্দ করি বা সৃজনও সেদ্ধটাই পছন্দ করে, তো তাই না ভাজাটা খুব কমই হয় আমার ঘরে, মানে বেশিরভাগটাই আমি ম্যাগি সেদ্ধই করি। তো যাই হোক, ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন তার মধ্যে দুটো প্যাকেট মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই ম্যাগি রেডি। আর সন্ধ্যের সময় কিন্তু এই যে এই মানে এই টিফিনটা বানানো কিন্তু একদম সোজা, ঠিক না বন্ধুরা? মানে চটজলদি হয়েও যায়, আর এত কোনো কিন্তু কোনো পরিশ্রমও থাকে না। জল দাও, ম্যাগি দাও, একটু সেদ্ধ করো, তার মধ্যে মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাও, তাহলেই হয়ে গেছে ম্যাগি, ঠিক না? তো যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একদম মিক্সড করে নিচ্ছি, করে তারপর এই যে খেয়ে নেব। আর ম্যাগিটা যে এতদিন পরে খেয়েছি জানো বন্ধুরা, খেতে না এত পরিমাণে ভালো লেগেছে, হয়তো অনেক দিনে খেয়েছি তার জন্যই মানে এত ভালো লেগেছে। তো এই দেখো অনেক দিন পর কিন্তু মেশিনটা ঠিক হয়েছে। ওই দিন যে এই কাপড়টা সেলাইয়ের সময় মেশিনটার নষ্ট হয়েছিল, বলতে মেশিনের যে তারটা ছিঁড়ে গিয়েছিল, তো আজকে কিন্তু অনেক দিন পর মেশিনটা ঠিক করেছি বলতে পারো, মানে অনেক রিকোয়েস্ট করে তোমাদের দাদাভাইকে, তারপর এই যে ম্যাগি মানে মেশিনটা ঠিক করতে পেরেছি। তো তাই দেখো এই কাপড়গুলো আজকাল না মানে কত দিন হয়েছে, তোমাদেরকে তো মানে কবের ভিডিওতে যে আমি দেখিয়েছি কাপড়গুলোর, মানে তার কোনো ঠিক নেই। তো আজকে এগুলো সেলাই করব। তো আজকে সমস্ত কাপড় সেলাই করে শেষ করব, কারণ অফ ক্যামেরা হলে অফ ক্যামেরাতেই আমি মানে সমস্ত কাপড় সেলাই করে শেষ করতে হবে। নয়তো বন্ধুরা জানো তো এমন দিন আসবে আমার কাছে না কেউ একটা ব্লাউজও সেলাই করতে দেবে না, কারণ আমি যেহেতু সময় মতন দিতে পারছি না।
আমাকে একবার ফোন করেও বলেছে যে তুমি কি কাপড়গুলো সিলিয়েছো? আমি বললাম যে না গো, আমার তোমার তো কাপড়গুলো আমার সেলানো হয়নি। তো যাই হোক, তো এই যে একদম সমস্ত কিছু সেলাই করে নিয়েছি। আর এই যে সোনাবাইয়ের কাপড়গুলো, এগুলো দেখো এই প্যাকেটে দিয়ে দিচ্ছি, কারণ এখানে সোনাবাইয়ের মারও কাপড় আছে, কারণ তাই এই সোনাবাইয়ের সমস্ত ড্রেসগুলো এই এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ও নিয়ে দিয়ে আসবো বাড়িতে। তো যাই হোক, এখন তো সমস্তটা সেলাই করে নিয়েছি। তো এখন এই যে মেশিনের ওপরটা আবারও সমস্ত জিনিসগুলো জায়গাটা জায়গাত রেখে গুছিয়ে নিচ্ছি। এই যে অনেক জিনিস কিন্তু মেশিনের উপরে থাকে জানো বন্ধুরা। তো এই যে এটা একটা ল্যাপের উষার, তো এটা আর এখনও সেলাই করিনি, কারণ ওই যে বলেছিলাম পুজো বাড়িতে যাব, তো এটা কালকে সেলাই করে নেবো। তো এটা অত একটা ইম্পর্ট্যান্ট না, কারণ এটা তো বাড়ির মানুষের, তাই এটা সেলাই করে আস্তে আস্তে দেব। তো এই যে চলে এসেছিলাম পুজো বাড়িতে, তো বলেছিলাম যে রামকৃষ্ণ শিষ্য ছিল তারা। তো যাই হোক, দেখো এখানে ঠাকুরকেও দেখিয়ে দিলাম, আর এই যে প্রসাদ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।